বিধান রায়ের হুঙ্কার। শুনেছে বাঙালি জওহরলালের নির্দয় প্রতিক্রিয়া, ক্ষতবিক্ষত বাঙালি বুঝেছে বুকের রক্ত দিয়া। ফখরুদ্দিন, বিমল চালিহা আর কয়জন মিলে বাংলা ভাষীর এগারো জনের প্রাণ নিল তিলে তিলে। উনিশে উনিশে আবার উনিশে মে বাংলা ভাষাকে হটিয়ে দেবে কি? প্রতিবাদ যাবে থেমে। আমরা সকলে শ্রদ্ধার সাথে একুশে ফেব্রুয়ারি আজিও স্মরণ করি, কিন্তু আমরা উনিশে মে দিন সেভাবে বরণ করি। উত্তর চাই, উত্তর চাই, কোথা পাব উত্তর? শোন গো বাঙালি, স্মরণ বরণ করে শুধু শিলচর।